আমরা মেইনলি চাচ্ছি হচ্ছে আমাদের জলবায়ু সুবিচার নিচে ক্লাইমেট জাস্টিসটাকে হচ্ছে ইমপ্লিমেন্ট করার জন্য। আমাদের যে ফসিল ফুয়েল হচ্ছে, ফসিল ফুয়েল ধনী দেশগুলো, ডেভেলপিং কান্ট্রিগুলো যে ফসিল ফুয়েলের জন্য যে অর্থ বরাদ্দ করছে, ক্লাইমেট ফিনান্স যেটাকে দিচ্ছে, ফিনান্স দিচ্ছে, সেইটাকে আমরা বন্ধ করার জন্য আজকে দাবি জানাচ্ছি, যাতে আমাদের যে আওয়াজ সেটা উন্নত দেশে মানে গ্লোবালি এবং ন্যাশনালি যাতে পৌঁছাতে পারে। ফসিল ফুয়েল বন্ধ করতে হবে, রিনিউয়েবল এনার্জিতে শিফট করতে হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের নীতি নির্ধারকরা, পলিসি মেকার্সরা বলেছিল যে তাপমাত্রা, বৈশ্বিক উষ্ণতার তাপমাত্রা ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি সেলসিয়াস রাখতে হবে, কিন্তু কোনোভাবে ওয়ান পয়েন্ট ফাইভ ডিগ্রি থাকছে না, এটা থাকছে two point two point five এরকম। তো এরকম থাকলে কোনোভাবে আমাদের পৃথিবী শান্ত হতে পারবে না। এবং বাংলাদেশ যে six season country, six season country, there is no six season country, there is only two season country, summer and winter. তো এই সামার অ্যান্ড উইন্টার তো আমাদের বাংলাদেশের বৈশিষ্ট্য না। অবশ্যই আমাদের রিনিউয়েবল এনার্জিতে শিফট করতে হবে এবং ফসিল ফুয়েল বন্ধ করতে হবে। এই দাবিতে আজকে আমরা আসছি। বাংলাদেশের মানুষকে সচেতন করার জন্য এখন আমার মনে হয় আমরা ছাত্ররা দায়িত্ব নিয়ে নিয়েছি, কারণ ছাত্ররাই দায়িত্ব নিয়ে বাংলাদেশ টু পয়েন্ট ও যেটা নতুন বাংলাদেশ সেটাকে গড়ে তোলার চেষ্টা করছে। এবং আমরা যারা তরুণ যোদ্ধারা আছে, জলবায়ু যোদ্ধারা, তারাই হচ্ছে মূলত বাংলাদেশের অন্যান্য প্রান্তিক পর্যায়ে যে মানুষগুলো আছে তাদেরকে সোচ্চার করব এবং তাদেরকে জ্বালাবো এবং জলবায়ু সুবিচারটা নিশ্চিত করব। জলবায়ুর প্রভাব যদি আমি বলি, কয়েকদিন আগে আমাদের যে বন্যা হয়েছে, এই বন্যাটাও কিন্তু জলবায়ুর কারণেই, কোনো একদিক থেকে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি জলবায়ুর কারণে হয়েছে। যে বন্যা, খরা হচ্ছে, বৃষ্টি হচ্ছে না, শীত ঠিক মতো পড়ছে না, গরম আবার তীব্র করে পড়ছে। তো এই প্রান্তিক কোস্টাল এরিয়াগুলোতে হচ্ছে জলবায়ুর পরিবর্তনটা বেশি হচ্ছে। এই যে ক্লাইমেটের জন্য ফ্লাড, ফ্লাডের কারণে যে মাইগ্রেশন হচ্ছে, মানুষরা হচ্ছে সাফার হচ্ছে, মিটিগেট করে দেশের মানে শহরে চলে আসছে, এটার কারণে হচ্ছে অনেক বেশি অসুবিধা হচ্ছে অন্যান্য গ্রাম অঞ্চলের মানুষদের।
বাসিন্দা যারা আছে এবং
শহরের বাসিন্দার জন্য আমরা এটাই বলতে চাই যে আমরা খালি ডেভেলপিং এর দিকে তাকালে হবে না, ডেভেলপিং দরকার আছে, অবশ্যই ডেভেলপিং দরকার আছে, কিন্তু ডেভেলপিং এর সাথে সাথে আমাদের নিশ্চিত করতে হবে যাতে পরিবেশটাকেও সাস্টেনেবল রাখা যায় এবং পরিবেশকে সংরক্ষণ রাখা যায়। কারণ there is no planet A, there is only planet A. If we can't save this planet, আমরা সার্ভাইভ করতে পারবো না। এবং আমরা এমন না যে আমরা অন্য জায়গায় যে থাকবো, আমাদের এখানেই থাকতে হবে এবং এটাকেই বাঁচাতে হবে যেভাবেই হোক।
তো কি মতামত দিতে চাচ্ছেন রাষ্ট্রের কাছে?
রাষ্ট্রীয়ভাবে আমরা এই মতামতই করতে বলতে চাচ্ছি যে আমাদের যে পলিসি মেকার্সরা আছে, যারা হচ্ছে বড় বড় জায়গায় হচ্ছে বসে আছেন, তাদের কাছে আমাদের এই অবস্থা তুলে ধরতে চাই যে আপনারা আপনাদের জায়গা থেকে হচ্ছে গ্লোবালি এবং ন্যাশনালি তুলে ধরেন আমাদের বাংলাদেশের যে সাফার হচ্ছে, রিজিওনাল থেকে কোস্টাল এরিয়া থেকে যে সাফার হচ্ছে, মানুষগুলো যে সাফার হচ্ছে, যে যে কারণে ক্লাইমেট চেঞ্জগুলো হচ্ছে, সেগুলো যাতে মোকাবেলা করতে পারি সেই পদক্ষেপগুলো আমরা তরুণরাই বলে দিচ্ছি, অ্যাডভোকেসি আমরা তরুণরাই করে দিচ্ছি, শুধু পলিসি মেকার্সরা পলিসি করে ন্যাশনাল এবং গ্লোবালি তুলে ধরবেন, এই এটাই আমাদের প্রত্যাশা।
তো ঠিক আছে, আপনাকে।